বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের চুয়ান্নটি অভিন্ন নদী, এসব নদীর পানির ন্যায্য হিস্যা প্রাপ্তি কারও করুণার বিষয় নয়। আজ বিকেলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিস্তা নদী রক্ষা আন্দোলনের টানা আটচল্লিশ ঘন্টার জাগো বাহে তিস্তা বাঁচাই কর্মসূচির সমাপনী জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ভারতের সঙ্গে বাংলাদেশে চুয়ান্নটি যে অভিন্ন নদী, এই নদীর পানির ন্যায্য হিস্যা প্রাপ্তি এটা কোনো কারো করুণার বিষয় নয়। এটা আন্তর্জাতিক আইন অনুযায়ী এটি বাংলাদেশের প্রাপ্য, এটি বাংলাদেশের মানুষের প্রাপ্য। প্রতিবেশী দেশ ভারত যদি পানির ন্যায্য হিস্যা না দেয় বা দিতে যদি দেরি করে, তিস্তা চুক্তি করতে অনীহা দেখায়, তাহলে দেশ এবং জনগণের স্বার্থে, জনগণকে বাঁচাতে, কৃষিকে বাঁচাতে, কৃষককে বাঁচাতে, নদী বাঁচাতে, নাব্যতা রক্ষা করতে তিস্তা সমস্যার সমাধানের জন্য আমাদেরকেই আমাদের বাঁচার পথ খুঁজে নিতে হবে। দেশীয় এবং আন্তর্জাতিকভাবে সকল সম্ভাব্য বিকল্পকে কাজে লাগাতে হবে এবং এ কারণেই আমরা মনে করি পানির ন্যায্য হিস্যা আদায় করতে জাতিসংঘ সহ সংশ্লিষ্ট সকল আন্তর্জাতিক ফোরামে জোরালোভাবে বাংলাদেশের দাবি তুলে ধরতে হবে। আন্তর্জাতিক উদ্যোগের পাশাপাশি বিশেষ করে উত্তরাঞ্চলকে মরুকরণ থেকে বাঁচাতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কোনোই বিরল বিকল্প নেই। জাগো বাহে তিস্তা বাঁচাও, জাগো বাহে বাংলাদেশ বাঁচাও।
তিস্তা বাঁচাও আন্দোলনে জনসাধারণের সাথে একাগ্রতা প্রকাশ করেছে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আমাদের মানে আমাদের মৃত্যু হইলেও আমাদের মনে হতো যে আমরা মৃত্যুটাই কামনা করি যে এটা না হয় আমাদের মৃত্যু হোক। আমরা আশা করি যে আমরা আশা করব যাতে আগামীতে আমাদের এই তিস্তা মহাপরিকল্পনা এবং আমাদের এই তিস্তার যে ন্যায্য হিস্যা, আমরা এই হিস্যা আদায়ে আমরা এই সতেরো গতকাল সতেরো তারিখ এবং আজকে আঠারো তারিখ আমরা আন্দোলন সাক্ষাৎ ছিলাম, আগামীতেও থাকবো।
আমাদের যে এই আটচল্লিশ ঘন্টার যে আন্দোলন চলছে, এই আটচল্লিশ ঘন্টার আন্দোলনে যদি ভারত আমাদের ন্যায্য হিস্যা না দেয়, আমাদের সরকারের কাছে মেসেজ থাকবে, তিস্তা মহাপরিকল্পনার মাধ্যম দিয়ে আমাদের এই উত্তরবঙ্গের জনপদের যে লোকজন যে বৈষম্যর শিকার হয়েছে তা থেকে জানি আমাদের মুক্তি লাভ করায়।
পানির এটি একটি চাহিদা, এটি কিন্তু একটি আন্তর্জাতিক একটি বিষয়, একটি এটা সারা বিশ্বে পানি থেকে কেউ কাউকে বঞ্চিত করতে পারবে না। আমরা আমাদের ন্যায্য হিস্যা চাচ্ছি, তারা যদি আমাদেরকে এই জিনিসটি আমাদেরকে প্রদান না করে তাহলে আমরা এটি আজকে দেশীয় লোকালিভাবে আমরা আজকে আন্দোলন করতেছি, এটি আমরা আন্তর্জাতিকভাবে এই আন্দোলন বলবৎ রাখব।
এই ন্যায্য দাবি, এটা আমাদের অধিকার। আমাদের বর্তমান যে সরকার আছে তাদের প্রতি আহ্বান থাকবে, আমাদের এই দাবি অতি দ্রুত আন্তর্জাতিক পর্যায়ে আমরা যেভাবে চেষ্টা করছি, বর্তমান সরকারও আন্তর্জাতিক পর্যায়ে দাবিটি তুলবে এবং আমাদের অধিকার যেন আমরা ফিরে পাই সে বিষয়ে কাজ করবে।
করতে চায়, কারণ আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব করলে তারা আওয়ামী লীগ ভারতের স্বার্থ সংশ্লিষ্ট যত বিষয় সেগুলা ভারতকে তারা সাপোর্ট দেয়, কিন্তু বাংলাদেশের মানুষের সেগুলো সবগুলোই স্বার্থের পরিপন্থী। তা আমরা মনে করি যে আজকে শেখ হাসিনা যে ওখানে যেভাবে আছে, তো এটা ভারতের হাসিনা প্রীতি যে আমরা বলি সবসময়, সেটার বাস্তব রূপ লাভ করেছে বলে বাংলাদেশের মানুষ মনে করে।
সবশেষ অন্তর্বর্তীকালীন সরকারকে কি মেসেজ থাকবে এই তিস্তা মহোৎসব?
আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার, আজকে আমরা যেভাবে আন্দোলন সংগ্রামে আছি, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এই আন্দোলনটাকে গুরুত্ব দিয়ে যাতে করে অতি তাড়াতাড়ি ভারতের সাথে যেন বসে এই তিস্তা নিয়ে আলোচনা করে এবং তিস্তার যে ন্যায্য হিসাব পানি, এই পানির ব্যাপারে যেন একটা সিদ্ধান্তে উপনীত হয়।
এদিকে মহিপুর পয়েন্টে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফেজ উদ্দিন।
তাহলে এই যে আমরা পানি পাচ্ছি না, এর সমাধান কি? সমাধান করতে হবে আন্তর্জাতিক যেসব চুক্তি রয়েছে, পানি বন্টন চুক্তির সর্বশেষ চুক্তিতে ভারতও সাইন করে নেই, বাংলাদেশও সাইন করে নেই, যার ফলে চুক্তিটি বাস্তবায়িত করা যাচ্ছে না। সর্বশেষ যে চুক্তি নাইনটিন নাইনটি নাইন কনভেনশন, এই নদীর আইনের উপর যেটি রয়েছে, সেটি বাংলাদেশের অবিলম্বে সাইন করা উচিত। নূতন যে সরকার আসবে সাইন করবে এবং ভারতকেও চাপ দেওয়া হবে সাইন করার জন্য। ভারতের দুই দেশ সাইন না করলে এই চুক্তি বলবৎ করা যাবে না। তো যাই হোক, এখনো জনমত বলে একটি কথা আছে, বিশ্ব জনমত বলে একটি কথা আছে। আরেকটি কথা আমাদের প্রফেসর সাহেব বলে গিয়েছেন, বাংলাদেশের হাতে কিন্তু অনেক টুলস আছে। ভারত যেমন উজানের দেশ বলে ভাটির দেশকে পানি বঞ্চিত করে, আমাদের হাতেও কিছু কিছু যন্ত্র আছে যেটি আমরা ব্যবহার করলে ভারত আমাদের কথা শুনতে বাধ্য হবে।
পরে আন্দোলনের অংশ হিসেবে সন্ধ্যায় নদীর পাড়ের এগারোটি পয়েন্ট থেকে মশাল মিছিল বের করেন তিস্তার দুই অববাহিকার জনসাধারণ। ফেরদৌস জয়, Bayannor Alo, তিস্তা।